কিন্তু পরাগায়ন করলে সেটার ফলের সাইজটা অনেকটাই বড় হয়। আপনারা এই সাইজটা দেখে রাখুন, আমি হাত দিয়ে ধরেছি, এটার সাইজটাও দেখুন, আর যে প্রথমে দেখিয়েছি সেটার সাইজটা আপনারা কম্পেয়ার করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের JH Garden-এর একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আপনাদের তো অনেক আগে দেখিয়েছিলাম যে আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ ড্রাগন ফ্রুট এবং ফুল আসা শুরু হয়ে গেছে, সামনেও আপনারা তা দেখতেছেন। আপনাদের মাঝে আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে ড্রাগন গাছের কিভাবে পলিনেশন করতে হয় বা পরাগায়ন করতে হয়। সেইটার মধ্যে আমি দুইটা ফুলের মধ্যে পরাগায়ন করেছিলাম। ঘটনাক্রমে একটা ফুল এখানে আসিল, এটা ঝরে গিয়েছিল। এটা কোন কারণে ঝরলো কিন্তু আমি নিজেও জানি না। তারপর আর আরেকটা আপনারা এখানে সাইজ দেখতেছেনই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এটা ফল সেট হয়েছিল। তো সেখানে আমি একটা কথা বলেছিলাম যে ড্রাগন ফুল পরাগায়ন যেটা স্বপরাগায়িত জাত বা যেটা পরাগায়ন করার প্রয়োজন হয় না, সেটা পরাগায়ন করার দরকারও তেমন পড়ে না, কিন্তু পরাগায়ন করলে সেটার ফলের সাইজটা অনেকটাই বড় হয়, আমি আপনাদের বলেছিলাম। তো আপনারা এই সাইজটা দেখে রাখুন, আমি হাত দিয়ে ধরেছি। এই যে দেখতেছেন আপনারা এই ফলটা, এটার সাইজ কীরকম হয়েছে। তো ঘটনাক্রমে আমি আর কাছে এরকম ফুল রয়ে গেছে যেটার মধ্যে আমি ভুলে যাওয়ার কারণে পরাগায়ন করতে পারি নাই, সেটার আপনাদের আমি সাইজ দেখিয়ে দিই যে সেটার মধ্যে কীরকম হয়েছে। এই যে ফলটা দেখতেছেন, এটা আমি ঘটনাক্রমে এটার মধ্যে পরাগায়ন করতে পারি নাই। এটাও কিন্তু সেই একই জাতের ফল, এটার মধ্যে কিন্তু কালার চলে এসেছে, এটা ফ্রুট ম্যাচিউর পেকে যাচ্ছে। তো এখানে আপনারা দেখতেছেন এটার কিন্তু আমি হাত দিয়ে এটাও ধরছি, এটার সাইজটাও দেখুন, আর যে প্রথমে দেখিয়েছি সেটার সাইজটা আপনারা কম্পেয়ার করার চেষ্টা করুন। আপনাদের একসাথে আমি দেখিয়ে দেবো এখনই। তো দেখতেছেন এটার সাইজটা কতটাই ছোটো হয়েছে। তো এই জন্য বলা হয় যে ফল স্বপরাগায়িত জাত হলেও সেটাকে পরাগায়ন করা খুবই বেটার, একটা ভালো কাজ। তো আপনারা আপনাদের সামনে আমার এই ফলের সাইজটা দেখতেছেন। তো অবশ্যই আপনারা যাদের ফুল আছে অবশ্যই পরাগায়ন করবেন। আর অবশ্যই অপর পরাগায়িত জাত হলে সেটা সম্পর্কে সামনে ভিডিও আসছে ইনশাআল্লাহ। আমার এই যে একটা হলুদ জাত আছে এখানে দেখতেছেন, এটা মনে হয় এই অজি গোল্ড যে ভ্যারাইটিটার নাম, এটা মনে হয় এই সেলফ পলিনেশন না, মানে ক্রস পলিনেশন, সেটাকে পরাগায়ন করতে হবে অন্য আরেকটি বা এই গাছের এই রেণু দিয়ে, অর্থাৎ যেটার মধ্যে স্বপরাগায়িত জাতের রেণু দিয়ে পরাগায়ন হয়ে যায়, এটা রেণু দিয়ে আমার এই যে ক্রস পলিনেশন এটার মধ্যে পরাগায়ন করতে হবে ইনশাআল্লাহ। আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখছেনই এখানে সাইজটা কীরকম হয়েছে, আপনারা আবারও সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে সাইজটা দেখতেছেন, ওইটাও কিন্তু আমি এই হাতেই ধরেছিলাম। তো ওইটা কীরকম সাইজ হয়েছিল আর এটা কীরকম সাইজ আপনারা দেখতেছেনই। তো অবশ্যই আপনারা আপনাদের যাদের ড্রাগন ফল গাছ আছে অবশ্যই আপনারা পরাগায়ন করবেন। তো দেখতে পাচ্ছেন আমার গাছটা, এটার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আরও ফ্রুট সেট হয়েছে। ওইখানে ফুল ফুটেছিল আপনারা দেখতেছেনই, আর এখানেও কিন্তু ফল সেট হয়েছে, আর এখানে আবার আলহামদুলিল্লাহ ফুলও আছে। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলোর সামনে যে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, যথাসাধ্য আপনাদের সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ভিডিওটা আর লম্বা না করলাম। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।